শিলিগুড়িতে বিরোধী দলনেতা 10ই এপ্রিল সিপিএম তৃণমূল সংঘর্ষের পর ধৃত দলের নেতাকর্মীদের সঙ্গে দেখা করে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করলেন Surykanta Mishra. দলীয় নেতাকর্মীদের মনোবল বাড়াতে শুক্রবার শিলিগুড়ি পৌঁছন সূর্যকান্ত। প্রথমেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে দেখা করেন চিকিৎসাধীন এসএফআই নেতা সন্তোষ সাহানির সঙ্গে। হেফাজতে রাখাকালীন যার পায়ে বেড়ি পরানো নিয়ে রাজ্য জুড়ে তুমুল বিতর্কের সৃষ্টি হয়। এরপর ডিওয়াইএফআই নেতা অমিতদের বাড়ি যান বিরোধী দলনেতা। সিপিএমের দাবি, ছেলে মিথ্যে মামলায় গ্রেফতার হওয়ায় শোকে মৃত্যু হয় অমিতের মায়ের। অমিতের সঙ্গে দেখা করে সমবেদনা জানান Surykanta Mishra. নেতা কর্মীদের সঙ্গে দেখা করার পর রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিরোধী দলনেতা। অভিযোগ করেন, রাজ্যে যা চলছে তা বাংলার রাজনৈতিক সংস্কৃতি নয়। বাম নেতাকর্মীদের মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
রোগীর আত্মহত্যা, ফের প্রশ্নের মুখে সরকারি হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা। এদিন ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে রোগীর আত্মহত্যাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। বৃহস্পতিবার রাতে শ্বাসকষ্টের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হন বছর ৬৫-র শাহাজুদ মোল্লা। পরিবার সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে হাসপাতালে থাকাকালীনই শাহাজুদ মোল্লার অবস্থার অবনতি হয়। ডাক্তার ডাকতে যান পরিবারের লোক। সেই সময়ই দোতলার ওয়ার্ডের জানলার ওপরের খোলা অংশ থেকে ঝাঁপ দেন শাহাজুদ। ঘটনাস্থলেই মৃত্যু হয় তাঁর। হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছে মৃতের পরিবার। এ বিষয়ে মুখ খুলতে চায়নি হাসপাতাল কর্তৃপক্ষ। যদিও এই ঘটনায় ফের প্রশ্ন উঠেছে সরকারি হাসপাতালের নিরাপত্তা নিয়ে।
মাওবাদীদের রাজ্য কমিটির দুই নেতাকে দক্ষিণ কলকাতার যাদবপুর থেকে গ্রেফতার করলেন কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের গোয়েন্দারা। লালবাজার সূত্রে খবর, বৃহস্পতিবার বিকেলে সব্যসাচী গোস্বামী ওরফে কিশোর ওরফে বাবু এবং শেখ জাকির হোসেন ওরফে জহর ওরফে অরূপ নামে দুই মাও নেতাকে গ্রেফতার করেন গোয়েন্দারা। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে দুটি দেশি আগ্নেয়াস্ত্র এবং 4 রাউন্ড গুলি। সঙ্গে পাওয়া গিয়েছে বেশ কিছু মাওবাদী নথি। ধৃতদের শুক্রবার ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হয়। দুই মাও নেতার বিরুদ্ধে এসটিএফ ভারতীয় দণ্ডবিধির 102B, 121, 121A, 122, 123 ধারায় রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্র করে যুদ্ধ ঘোষণা সহ দেশবিরোধী কাজে মদদ দেওয়ার দায়ে এবং অস্ত্র আইনে মামলা রুজু করেছে। প্রসঙ্গত, এই দুই মাও নেতাকে 7 বছর আগে 2005 সালে জুন মাসে সিআইডি গ্রেফতার করেছিল। বিভিন্ন মামলায় দুই নেতাই কৃষ্ণনগর জেলে দীর্ঘ 6 বছর বন্দী থাকার পর একাধিক মামলায় খালাস পেয়ে মুক্তি পান 2011 সালে জুন মাসে। গোয়েন্দাদের দাবি, মুক্তি পেয়ে দুই নেতা জঙ্গলমহলে গিয়ে কিষানজির সঙ্গে দেখা করেছিলেন। কিষানজির মৃত্যু এবং পরপর একের পর এক রাজ্য কমিটির নেতা নেত্রীদের গ্রেফতারি কিংবা আত্মসমর্পণের পর এই দুই নেতা ক্রমশ দলে গুরুত্বপূর্ণ হয়ে উঠছিলেন এবং এই রাজ্যে মাওবাদীদের ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রেও দুই মাও নেতা সক্রিয় ভূমিকা নিচ্ছিলেন। চুঁচুড়া কাণ্ডে দুই police আধিকারিককে ক্লোজ করা হলো, পাশাপাশি ফের গ্রেফতার করা হলো অভিযুক্ত নান্টু কর্মকারকে। স্ত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠার পর গতকাল অপমানে আত্মঘাতী হন স্বামী। অভিযোগ করা হয়, ধর্ষণে অভিযুক্ত নান্টুকে গ্রেফতার করেও ছেড়ে দেয় police. তারপর থেকে নান্টু ক্রমাগত স্বামী স্ত্রীকে হুমকি দিতে থাকেন বলে অভিযোগ। এই ঘটনায় আজ চুঁচুড়া থানায় এসআই সমরেন্দ্র পাল এবং এএসআই সন্দীপ রায়কে police লাইনে ক্লোজ করা হয়। সেই সঙ্গে ফের গ্রেফতার করা হয় অভিযুক্ত নান্টু কর্মকারকে।